শুরু হয়ে গেল শেষ 20 মিনিটের খেলা। আমাদের রেফারি শ্রদ্ধেয় রাশেদ মাহমুদ তিনি আসলে বাঁশি বাজিয়ে দিয়েছেন এবং আমিমা জুয়েলার্সের রাইডার তিনি কিন্তু পয়েন্ট চেনার জন্যে, ছিনিয়ে নেবার জন্যে তিনি তার দুঃখ শুরু করেছেন। আমাদের রেফারি তিনি কিন্তু সদা প্রস্তুত, সজাগ এবং এভাবেই আসলে আমরা তাকে অনুরোধ জানাতে চাই বাকি 20 মিনিটের খেলা যেন নির্ভেজালভাবে, নিরপেক্ষভাবে এলাকার এবং প্রত্যেকের সীমানা ক্ষুণ্ণ রেখে শেষ করতে পারেন। তাকে সহযোগিতার জন্য রয়েছে আদিজল বিশ্বাস, রয়েছে রশিদ, রফি মালিথা, ইকবাল, বাবু, আলম এবং মিলন। আপনাদের প্রত্যেককেই আপনাদের এই কঠোর প্রতিজ্ঞা, পরিশ্রমের জন্য অনেক সাধুবাদ জানাতে চাই। আমিমা জুয়েলার্স 8, দুর্গাপুর 9। আমিমা জুয়েলার্স 8, দুর্গাপুর 9। পারলেন না। হাফ টাইমের পরে আপনারা জানেন দুটি দল তাদের জায়গা পরিবর্তন করেছে, অর্থাৎ উত্তর প্রান্তে চলে এসেছে টিম দুর্গাপুর এবং আপনারা জানেন কুমারখালী বাস স্ট্যান্ড থেকে উত্তর দিকে আসলে দুর্গাপুর অবস্থিত। এই মুহূর্তে তারা উত্তরে অবস্থান করছে। দক্ষিণে রয়েছে টিম তাবিমা, টিম আমিমা এবং এই আমিমা তারা কিন্তু খুব বেশি পয়েন্ট ব্যবধানে পিছিয়ে নেই, মাত্র 1 পয়েন্টের ব্যবধান দুটি দলের মধ্যে। সুতরাং বুঝতেই পারছেন কেউ কাউকে ছাড় দিতে এক বিন্দু, এক তিল পরিমাণও ছাড় দিতে তারা রাজি নয়। রাইডার তৈরি টিম আমিমার, হাতে সাদা রং মেখে এসেছেন, যে কোনো সময় ছুঁয়ে দিতে পারেন, কিন্তু না। 40 সেকেন্ড সময় সেটি অতিবাহিত হয়ে গিয়েছে, কোনো পয়েন্ট পেলেন না। এবারে আবারও হাতে রং মেখে যাচ্ছেন কাঙ্ক্ষিত পয়েন্ট আনতে, ছিনিয়ে আনতে টিম দুর্গাপুর তার রাইডার। পূর্বেই শুরু হয়ে গিয়েছে হাড্ডাহাড্ডি লড়াই।
কিন্তু না, টিম দুর্গাপুর তাদের রাইডার পয়েন্ট ছিনিয়ে আনলে 10, টিম দুর্গাপুর 10। কোনো অসুবিধা নাই, আমরা আছি, ঠিক করে দেব। আমরা রেফারি মহোদয়কে সহযোগিতা করি। আমরা আবারও বলে দিচ্ছি, মঞ্চের প্রান্তে, মঞ্চ যেদিকে সেই প্রান্তে রয়েছে টিম দুর্গাপুর, অপরদিকে আমাদের প্রধান সড়কের প্রান্তে রয়েছে টিম আমিমা। আমিমা 8, দুর্গাপুর 10। আমিমা ড্রাইভার এসেছেন, ছুঁয়ে দিয়েছেন। আমিমা 9, দুর্গাপুর 10। আমিমা জুয়েলার্স 9, টিম দুর্গাপুর 10। দুর্গাপুর দুইয়ের অঙ্ক স্পর্শ করেছে এই মুহূর্তে। আমিমা সেটির দ্বার প্রান্তে, দেখাই যাক কি হয়। টিম দুর্গাপুর চতুর এবং চৌকস খেলোয়াড়, যে কোনো সময় ছুঁয়ে দিয়ে গোল দিতে পারেন। প্রস্তুত টিম আমিমা, পা তুলেছেন, 40 সেকেন্ড, কিন্তু না, পারলেন না। ফিরতে হলো খালি হাতে, ফিরতে হলো খালি হাতে। সময় ধীরে ধীরে চলে যাচ্ছে, কি হয় বোঝা যাচ্ছে না। আমিমা 9, দুর্গাপুর 10। আমিমা মাত্র 1 পয়েন্টে পিছিয়ে রয়েছে। দেখা যাক এই মুহূর্তে স্কোর সমান করতে পারে কিনা টিম আমিমা, নাকি আরো 1 পয়েন্ট যোগ করে দুই ব্যবধান ঘটাবে টিম দুর্গাপুর। ধীরে ধীরে সময় ঘনিয়ে আসছে, ধরছে কিন্তু না, এবারে কিন্তু স্কোর লেভেল 10-10, আমিমা 10 এবং একই সাথে টিম দুর্গাপুর 10। যাকে বলে হাড্ডাহাড্ডি লড়াই, যে লড়াই আসলে দেখা যায় ব্রাজিল আর্জেন্টিনার মধ্যে, সেই লড়াই আসলে দেখা যায় ভারত পাকিস্তানের মধ্যে, যেমনি লড়াই আসলে দেখা যায় ইংল্যান্ড অস্ট্রেলিয়ার মধ্যে। বলতে না বলতেই টিম দুর্গাপুর কাঙ্ক্ষিত পয়েন্ট নিয়ে চলে এলেন, 1 পয়েন্ট এগিয়ে গিয়েছে টিম দুর্গাপুর 11 এবং আমিমা জুয়েলার্স 10। রাইডার তৈরি। এ শুধু খেলা নয়, এটি শুধু দেহের কসরত নয়, এটি আসলে ঠান্ডা মাথায় অনেক মানসিক মনোবল এবং শক্তিরও দরকার হয় এই ম্যাচ জিততে গেলে। মাথা গরম করা যাবে না। দুটি দলের জন্যেই গায়ের শক্তির সাথে সাথে মনের শক্তিও খোলা রাখতে হবে এবং সেটি যারা শেষ পর্যন্ত ধরে রাখতে পারবে প্রথম পুরস্কার কিন্তু তাদেরই, চ্যাম্পিয়ন দল কিন্তু তারাই। সুতরাং কেউ কাউকে এক বিন্দু ছাড় দিতে রাজি নয়। রাইডার এসেছেন দক্ষিণ প্রান্ত থেকে টিম আমিমা জুয়েলার্সের। 40 সেকেন্ড সময়, প্রায় শেষের দিকে, কি হয় বলা যায় না। আপনার চেষ্টা করছেন, আপনার চেষ্টা করছেন, কিন্তু হলো না। 40 সেকেন্ড সময় শেষ, ফিরতে হলো আমিমা জুয়েলার্সকে খালি হাতেই। থেকে গেলেন 10-এই। টিম দুর্গাপুর 1 পয়েন্টে এগিয়ে রয়েছে, 11 দুর্গাপুর, আমিমা 10। দুর্গাপুর এক ডজন পয়েন্ট অর্জন করে ফেললেন এরই মধ্যে। সম্মানিত উপস্থিতি, প্রিয় এলাকাবাসী, গর্বের সাথে জানাতে চাই, শ্রদ্ধেয় আব্দুল্লাহ স্মৃতি এই হাডুডু টুর্নামেন্ট যেটি আসলে নিষ্ঠতার সাথে, ন্যায়ের সাথে এবং কোনরূপ গন্ডগোল এবং কোনরূপ জড়তা ছাড়াই আসলে শেষ হয়ে যাচ্ছে। ফাইনালের মহান আপনারা দেখছেন আয়োজক কমিটি, তাদেরকে আসলে ধন্যবাদ না দিলেই নয়। এই মহাযজ্ঞ, এই মহা আয়োজন যারা সম্পূর্ণ করেছেন, যিনি আসলে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন আমাদের শ্রদ্ধেয় কাকা, আমাদের মেম্বার মোহাম্মদ সাইদুল ইসলাম, তাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই এবং তার আন্তরিকতার কোনো কমতি নেই। এই খেলাকে পরিপূর্ণভাবে, সঠিকভাবে, স্বচ্ছভাবে বাস্তবায়ন করতে এবং তার সাথে যেই টিম, আমাদের রেফারি, আমাদের স্বেচ্ছাসেবক দল অর্থাৎ ভলেন্টিয়াররা, তারা কিন্তু খুবই সুন্দরভাবে এই খেলাকে শেষের দিকে নিয়ে চলেছেন। দ্বিতীয়ার্ধের খেলা অনেকটা পথ আমরা পেরিয়ে এসেছি, 20 মিনিটের খেলা, এরই মধ্যে অনেকটা সময় কিন্তু চলে গিয়েছে। দুটি টিমই হাড্ডাহাড্ডি লড়াই করছে। আমাদেরকে যারা সহযোগিতা করেছে টিম দুর্গাপুর, তাদেরকে কিন্তু ধরে রাখা সম্ভব হলো না। পায়ে ব্যথা পেয়েছেন কিন্তু পয়েন্টও পেয়েছেন। আনলাকি 13, বা এটা তাদের জন্য লাকি পয়েন্ট আমি বলবো। দুর্গাপুর 13, আমিমা জুয়েলার্স 10, 3 পয়েন্ট কিন্তু পিছিয়ে গিয়েছে। আমিমাকে জিততে হলে পয়েন্ট হারানো চলবে না, পয়েন্ট অর্জন করতে হবে। আজান করছে, কিছুক্ষণ আমরা ধৈর্য ধারণের জন্য বলছি, খেলা চলতে থাকুক।